Hey everyone, good morning. আজ হচ্ছে শুক্রবার আর আজ হচ্ছে 15ই ডিসেম্বর। তো আজ হচ্ছে আমার ননদিনীর বিয়ে। তো দেখতে দেখতে দিন কিন্তু চলেই এলো। তো সেখানে যাব, তার জন্য সকালবেলা উঠে এখন যাব হলুদ কোটা, জল ভরা, এগুলো সমস্ত রিচুয়ালস রয়েছে। তো তার জন্যই হচ্ছে অর্ধেক আর কি রেডি হয়েছি, পুরোপুরি রেডি হওয়া হয়নি। তো ওর জন্য রান্না করে রেখেছি। আর আমি যেহেতু ভাত খাবো না, ইচ্ছে করছে না, তো আমি বেরিয়ে যেতে চাইলাম আর কি। তো ও জোর করে ওই স্যান্ডউইচ আমাকে নিজে হাতে বানিয়ে দিল। আমি এতেই ভীষণ খুশি, তাই জন্য আমি তোমাদেরকেও দেখালাম যে হ্যাঁ, ও বানিয়ে দিয়েছে জন্য। তো আর এই যে একটু হরলিক্স আমি খেয়ে আর এটা খেয়ে বেরিয়ে যাব। যদি ওখানে খাওয়া দাওয়া সমস্ত কিছু তো ওখান থেকে বারবার করে বলেইছে, কিন্তু ওর জন্য রান্নাটা করলাম। ওর হচ্ছে ডিউটি আছে, তো ওর জন্য করলাম। আর ওভাবে আমিও তাড়াহুড়োয় বেরিয়ে যাচ্ছিলাম, ভাতও ইচ্ছে করছিলো না খাবো, তো জোর করে এই খাবারটা বানিয়ে দিল যে না, এইটুকু খেয়ে যাও, একবারে খালি পেটে বাড়ি থেকে বেরিও না। তো যাই হোক, এখন হচ্ছে আমিও তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি, খেয়ে যাব। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো।
হলাম রেডি, এখন হচ্ছে যাব গায়ে হলুদে, হলুদ কোটা, জল ভরা, গায়ে হলুদ। তো এই রিচুয়ালসে এখন হচ্ছে যাব। আজ সকালবেলা মানে এখন ওই 10টা মতো বাজে, 9টার দিকে যাওয়ার কথা ছিল, তো একটু দেরিও হলো, কারণ ওই যে বললাম গ্রিলগুলো লাগালো, গ্রিলগুলো এই যে কমপ্লিট হয়ে গেছে লাগানো সব। তো এই কাজটা করতেই মানে দেরি হলো, যেহেতু লোক এসেছিলো লাগালো ওগুলো। তো যাই হোক, আমি এখন রেডি হলাম, রেডি হয়ে এই যে একটু ব্রেকফাস্ট তোমাদের দাদাভাই রেডি করে দিল, ওর জন্য আমি সকালে রান্নাটা করলাম, আর ও আমাকে একটু রেডি করে দিল। তা এখন হচ্ছে যাবো ওদের বাড়িতে, চলো তাহলে এখন যাই। রেডি হয়ে গেছি, মাও রেডি হয়ে গেছে, মা আর আমি এখন যাবো। শ্যাম্পু করেছি তো চুল ভেজা আছে, তো শুকাতে থাকুক, চুলটা ছাড়াই থাকুক। চলো সামনে থেকে একবার দেখিয়ে দিই কি শাড়িটা পরেছি। এই যে এই শাড়িটাই বলেছিলাম, এই শাড়িটাই পরেছি। তো চলো যাই।
এখানে চলেও এসেছি আর এখন হলুদ কোটা হবে। তো অধিবাস হয়েছে ভোরে, তো আমি অধিবাসে ভোরবেলায় আর আসিনি। তো ওই যে ওর শাখাটার মধ্যে একটু নেল পালিশ লাগিয়ে দিচ্ছি, দেখতেও ভালো লাগে। আর নতুন বউয়ের সাদা শাখা দেখতে ভালো লাগে না, তো ওর মধ্যে একটু নেল পালিশ আমি দিয়ে দিচ্ছি আর কি। আর এই যে দেখো আমাদের হচ্ছে ব্রাইড। তো এখন হচ্ছে হলুদ কোটা হবে, তারপরে যাব হচ্ছে কোথায় জল ভরতে যাব। আর আমার ভয়েস জানি সেরকম একটা জোরে মানে ভয়েস দিতে পারছি না, বিয়ে বাড়ি মানে প্রচুর টায়ার্ড হয়ে গেছি। এই ব্লগটা আর কি যখন এডিট করছি তখন আমাদের তো বিয়ে বাড়ি কমপ্লিট, তো প্রচুর টায়ার্ড হয়ে গেছি, সেই জন্য আর কি গলা দিয়ে আওয়াজ সেভাবে বেরোচ্ছে না। যাই হোক, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও আর পুরো ব্লগটা দেখতে থাকো, কেমন হয়েছে ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
তো গায়ে হলুদ সমস্ত রিচুয়ালসগুলো হয়ে গেছে, 12:30টার মধ্যেই হয়ে গেছে সব কিছু। তো ওখান থেকে চলে এসেছি, বেশ অনেকক্ষণ, 12:45টার মধ্যে বাড়ি ঢুকেছি আর কি। তো এখন হচ্ছে বাড়ি এসে একটু ফ্রেশ ট্রেশ হলাম, আর এখন একটু দুপুরে খাওয়া দাওয়া করবো আর কি। 2:45 বাজে, ওখান থেকে অনেকবার জোর করেছে, কিন্তু আর খাওয়া দাওয়া দুপুরেরটা করলাম না, সকালে ওখানে খেয়েছিলাম। আর বাড়ি থেকে তো ব্রেকফাস্ট করেই গেছি, আর ওখানে গিয়ে পরে আসার আগে আর কি খেলাম। তো এখন হচ্ছে খাবো দুপুরের, খেয়ে টেয়ে তারপর একটু রেস্ট নেবো, নিয়ে পরে হচ্ছে রেডি হবো। আর তার জন্য একটু লেহেঙ্গাটা হচ্ছে একটু নিচটা আয়রন করতে হবে বলেছিলাম, যেহেতু ভাঁজ করে রাখা অনেক দিন থেকে, সেই জন্য এটাকেও বের করছি, এটাকেও একটু আয়রন করবো। এরকমই টুকটাক কাজ আছে, সেই কাজগুলো করবো এখন। এগুলো গোছগাছ করে তারপরে হচ্ছে একবারে রাতে আর কি বিয়ে বাড়ি যাবো। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, রেডি হবো বিয়ে বাড়ি যাবার জন্যে। তো চুলটা এই যে ক্রিম্পিং করলাম, আর এখন হচ্ছে এক এক করে রেডি হবো। তো ভাবছি আগে চুলটা বেঁধে নিই, আর জানোই তো যে লেহেঙ্গাটা পরবো এটাও বের করে রেখেছি, আয়রনও করা হয়ে গেছে নিচটা আর কি। আর হবো হচ্ছে এখন রেডি, চলো রেডি হই।
আমি রেডি, রেডি বলতে মুখের মেকআপ আমার কমপ্লিট, আর হচ্ছে টাচ আপ বাকি আছে, চুলটাও বাঁধা হয়েছে বাট টাচ আপ বাকি। তো এখন চলো ড্রেসটা পরে আসি আর গয়নাগুলো পরি, তারপরে ক্যামেরার সামনে একবারে আসছি। আমি হচ্ছে রেডি, মান্তাসাটা হাতে নিয়ে ঘুরছি যে এটা লাগানো বাকি আছে, এটা নিজে তো আর লাগানো যায় না, তোকে বলছি লাগিয়ে দাও। আর সামনে থেকে একবার দেখাবো। আর এই যে ও রেডি হচ্ছে, এই যে রেডি হচ্ছে।
তো রেডি হয়ে চলে এসেছি ভবনে, যেখানে আর কি বিয়ে হচ্ছে। আর এসে একটু দু একটা ফটো তুলে তারপরে হচ্ছে আসলাম ওই বিয়ের মানে বিয়েতে বসবে তার গোছগাছ করতে। তো ওর লগ্ন হচ্ছে একদম রাতে, ওই মোটামুটি 10টার দিকে আর কি। তো সেই জন্য দেরিতে বিয়েটা শুরু হবে। তো দু একটা ফটো তুলে এখন ওই সব কিছু গুছিয়ে রাখছি যে জিনিসগুলো বিয়েতে লাগবে। আজ তো সাজু বিয়ে, তো যেগুলো লাগবে সেগুলো সব গোছগাছ করে রাখছি। আর বুঝতেই পারছো লেহেঙ্গা পরে এরকম সাজগোজ করে একটু কাজ করতে কিন্তু অসুবিধেই হয়। যাই হোক, তো কাজগুলো এখন করছি, আর কাজগুলো করে নিই, তারপরে তোমাদের একবার আমাদের ব্রাইডকে, মিষ্টি ব্রাইডকে খুব সুন্দরভাবে একবার দেখিয়ে দেবো।
তুমি পড়ো। পাঁচবার না, এটা তিনবার পড়ায় মালা পাঁচবার পড়ো। তিনবার হবে এটা। হ্যাঁ, আর একবার। ভয় লাগে।
এখন বিয়ে বাড়ির থেকে 12:30 বাজে, আর বিয়েও প্রায় শেষ, মানে এখন উঠবে ওঠেনি। তো ওই যে আসলাম এইমাত্র বাড়ি। তো চলো চেঞ্জ করি, খুব টায়ার্ডও হয়ে গেছি, চেঞ্জ করি, আর কালকে আবারও যেতে হবে। তো জানি না এই ব্লগটা কতটা কি হয়েছে, এটা আদৌ এন্ড করবো এখানে না কালকের ব্লগের সাথে, যাই হোক দেখাই যাক। তো চলো দেখা হচ্ছে আবার কালকে।